নমস্কার বন্ধুরা, A S vlog zero zero two নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ শুক্রবার, আজ ছিল আমাদের দেশের মন্দিরের যে মায়ের যে শীতলা পুজো হয় সেই পুজোর ঘট তোলা। তো সেই জন্য দেখো রেডি হয়ে গেছে, মন্দিরকে মানে ঘাটকে জল তুলতে যাওয়া হবে সেই জন্যই। তো দেখো এদিকে সবাই আমাদের আগেই অলরেডি চলে এসেছে, তো আমরা শাঁখ টাক নিয়ে চলে এসেছি ঘাটকে জল তোলার জন্য। তো এসে দেখি না এখানে ঘট তোলার কাজ প্রায় শেষের পথে, আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এদিকে দেখছি ঘর তোলা হচ্ছে আর সবাই দাঁড়িয়ে আছে, আর আগে একটা ঘর তোলা হয়ে গিয়েছে। তো তারপর আমরা এদিকে যে মন্দিরটা থাকে আমাদের মায়ের, সে মায়ের মন্দির প্রদক্ষিণ করছি তিনবার। তো তোমরা কারা কারা এরকম ধরনের তোমাদের এখানে পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অল বেল বাটনে ক্লিক করে দেবে পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য। তো তারপর দেখো বাজি ফাটানোও হচ্ছিলো, তো একটুখানি ক্লিপই উঠেছে। তারপর দেখো এটা হলো আমাদের মায়ের যে মন্দির, মা আমাদের এখানে রয়েছে, আর একটা সিংহাসনে সিংহাসনে বিষ্ণু রয়েছে। আর এখানে এই যে ঘরটা তোলা হয়ে এলো, এই ঘরটা কিন্তু এখানে পাতা হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই, ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবে। Thanks for watching, bye.